বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা আজকে এসেছি একটি মিষ্টি বড়ইয়ের বাগানে। অনেকেই হয়তো চেয়েছেন যে ভাই মিষ্টি বড়ইয়ের বাগানের ভিডিও অন্য অন্য বছর দিয়ে থাকেন, এই বছর দেন নাই। কারণ আসলে যদি কৃষক যদি না চায়, আমরা কিন্তু আসলেই ওইখানে যাইতে চাই না। কারণ হলো যে কৃষক যদি বলে যে ভাই আমাদের বরই বা অন্য অন্য সবজি বা এগুলি বিক্রি করে দিতে হবে, তাহলেই কিন্তু আমরা ওইখানে যেয়ে ভিডিওগুলো করে থাকি আসলে, তাছাড়া আমরা করি না। তবুও আমি আজকে কিন্তু ভাইজান বলে নেই, তা তবুও আমি আসছি একটু দেখার জন্য। দেখি জায়গাটার নাম কি আর ভাইজানের নাম ঠিকানা আমরা মোবাইল নাম্বার সহ দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই যোগাযোগ করে ওনার কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম ভাই, আপনাদের এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
গ্রাম নান্দারপুর, সখীপুর থানা, জেলা টাঙ্গাইল।
জি, জি। জেলা টাঙ্গাইল, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই গ্রামের নাম নান্দারপুর।
নান্দারপুর।
নান্দারপুর আপনাদের মাদ্রাসার কাছেই নাকি?
জি, মাদ্রাসার সাথেই ভাই।
মাদ্রাসার সাথেই এখানে মাদ্রাসা। আপনাদের এখানে কি কি ধরনের বড়ই বা আপনার কাছে কি কি ধরনের ফলগুলা রয়েছে একটু জানান।
থাইকুল।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর বল সুন্দরী।
বল সুন্দরী, এই দুইটা আছে আপনার কাছে?
হ্যাঁ, কাশ্মীরি।
কাশ্মীরিও আছে?
কাশ্মীরিও আছে।
কাশ্মীরি কতগুলা গাছ আছে বা বল সুন্দরী কতগুলা গাছ আছে, থাই কুল কতগুলা গাছ আছে, আপনি একটু আমাদের জানান।
থাই আছে ধরুন 500-র মতো।
500 থাই।
বল আছে ধরুন 60-70টা।
60-70টার মতন।
থাই, কাশ্মীরি আছে।
কাশ্মীরি আছে। আরও তো দেখলাম যে আপনার এইখানে এই পেয়ারা বাগানও তো রয়েছে।
পেয়ারা বাগান আছে, পেয়ারা আছে 600 গাছ।
পেয়ারা আছে 600 গাছ। এটা কি সারা বছরই ফল আসে নাকি?
পেয়ারা সারা বছর, এক সিজন।
সারা বছরই আসে।
জি।
মানে বড়ই তো সিজনে, পেয়ারাটা সারা বছর আসে। তাতেই যে এই যে বড়ইগুলা দেখি, আপনি একটু দেখান যে আসলে বড়ই বারে কিন্তু একদমই ডালপালাগুলা ভেঙে পড়তেছে, দেখতেই পাচ্ছেন যে এই যে অনেক সুন্দর। এটা কি আপনার মেয়ে নাকি?
জি।
<laughs> কি নাম বাবু? কি নাম আম্মু বলো? হ্যাঁ, শাহিরিন।
শাহারিন।
শাহারিন, খুব সুন্দর নাম, অনেক সুন্দর নাম। তুমি কি বড়ই কেমন মিষ্টি লাগে? বড়ই মিষ্টি লাগে? মিষ্টি না, তুমি তো বড়ই খাও, মিষ্টি লাগে? খুবই মিষ্টি।
আসলে যারা ছোট পোলাপান এরাই কিন্তু সত্য কথা বলে, মিষ্টি বা পাঞ্চা যে কোনো জিনিস বা খারাপ লাগলেও বলে, ভালো লাগলে বলে থাকে। আচ্ছা শালম ভাই, আপনি এই যে বড়ইগুলা কি কতদিনের মধ্যে আপনার শুরু হবে এটি?
ভাই বেচতেছি ভাই,
বেচতেছেন, হালকা পাতলা বিক্রি হচ্ছে আর কি।
পূজা
পুরাটা রমজান মাস থাকবে ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবে। এই যে তাতে এই যে বড়ইগুলো একটু ডালাটা একটু দেখান, আবার একটু দেখান, আপনার পিছনেও রয়েছে আসলে অনেক।
তো ধরুন গাছ গুজালি ডাইলে বরের বরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ডালা একদম মাটিতে বয়া পড়ছে বলা যায়। এইটা কি, এটা কি বল সুন্দরী না তো?
থাই।
থাই। বল সুন্দরীও তো আছে নাকি?
বল সুন্দরী আছে।
বল সুন্দরী আছে, আমাদের একটু দেখান, আমরা একটু দেখবো। আসলে সবটাই দেখিয়ে তারপরে ভাইজান আপনাদের সকলকেই দেখাবো যে দেখি, তারপরে বিক্রির আলোচনা হবে। দেখতেই পাচ্ছেন যে আসলে বড়ই গাছের নিচ দিয়ে চলা যায় না।
এই যে এটাই বল, বল দেখেন।
এটাই বল সুন্দরী নাকি?
জি।
এই বল সুন্দরীগুলো তো অনেক সুন্দর, হ্যাঁ?
বড় আছে।
এটা কি মিষ্টি কি? এটাও তো মিষ্টি নাকি?
আপেল আছে মিষ্টি বেশি।
আপেলের চাইতেও মিষ্টি বেশি নাকি? আসলে মনে হচ্ছে এমনই। আসলে আমিও একটি খেয়েছি, তবুও জানাতে হয়, জানতে হয়। এইখানে আসছে আমাদের নোয়াখালীতে দুই ভাই আসছেন, ওনারা ওই বাগানটা দেখার জন্য। হয়তো এনারা অল্প কিছু, সামান্য কিছু নিতে পারে হয়তো। দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নাম কি ভাইজানের?
আমার নাম মনির হোসেন।
মনির হোসেন ভাই, কোথা থেকে আসছেন মনির ভাই?
আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছেন। আপনারা কি কি মাল এই দিকে থেকে কেনার জন্য আপনারা আসছেন একটু বলেন।
এদিকে থেকে আমরা এই যে কলা, তারপর আপনার আনারস, পেঁপে, বড়ই।
জি, জি। এগুলো নেবেন?
হ্যাঁ, হ্যাঁ, পেয়ারাও নিব, পেয়ারা।
পেয়ারাও নেবেন নাকি? আচ্ছা, আচ্ছা। আপনাদের নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, নেবেন, তাই না? যাই হোক, আপনার দাম বলছেন বড়ইর?
না, আমরা এখনো দাম বলি নাই ভাই।
আচ্ছা, তাতে আপনারা কি, আপনার পুরা হ্যাঁ, আপনারা কি পুরা বাগান নেবেন না মন বাউ হিসাবে নেবেন?
দাম নিয়ে বাঁচবে না ইনশাআল্লাহ। আমরা মন বাউ হিসাবে নিব, কারণ আমাদের মূল ব্যবসা তো কলা।
আচ্ছা, আচ্ছা।
আর কি আমরা এগুলা কিছু বিক্রি করবো, এই জন্য আমরা পুরা বাগান নিব না। কিন্তু যারা আবার বড়ইর ব্যবসায়ী, এরা পুরা বাগান নিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
বাগানটা অনেক সুন্দর, আমরা দেখছি, আর বড়ইগুলো অনেক ভালো, অনেক মিষ্টি, আমরা নিজেরা খাইছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা একজন ব্যবসায়ী, আমরা তো এখানে মিথ্যা আমরা যেটা সত্য ওটাই আর কি।
না, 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 মিথ্যা বলার কোনো তো প্রয়োজন নেই। আসলে সত্য যা তাই। হয়তো আপনি নিতেও পারেন বা আরেকজনও নিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যার রেজেক আছে সেই তো নিবে, তাই না? তাছাড়া তো আর নিবে না আসলেই। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই কিন্তু বড়ইর বাগান দিয়ে হাঁটা যায় না, এটা আপনারা সকলেই জানেন। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, এই যে বল সুন্দরী বড়ইগুলো, আসলে এটি কিন্তু ড্রোন ক্যামেরা দিয়েও করা যায় না, কারণ বড়ইগুলো থাকে বেশিরভাগই পাতার নিচে। দেখতেই পাচ্ছেন যে আসলে হয়তো কালার কিছু বড়ইর মধ্যে এসেও গেছে, আরও কিছু আসবে। আচ্ছা, এই যে বড়ইগুলো, এগুলি কি এখন আসছে ভাই?
না, না।
এখনো আসে নাই?
এখন এসে নাই।
এখন আসে না। আর কতদিন লাগতে পারে এটি?
ধরুন সপ্তাহে 15 দিন।
সপ্তাহ 15 দিন। তাতে কি পুরা রমজান মাস বিক্রি করা যাবে কিনা?
না, ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
পুরা রমজানই রাখা যাবে বাগানে নাকি?
হ্যাঁ জি।
এইদিকে তো অনেক বড়ই রয়েছে, দেখা যাচ্ছে যে অনেক সুন্দর কালার।
হ্যাঁ।
এটা কি ছিটলেস?
না,
এটা মনে হয় ছিটলেস, এত ছোট নাকি?
এটা থাইকুল।
থাইকুল, থাইকুল। আর এটাও তো থাইকুল।
এটাও থাইকুল। হ্যাঁ, এইটা বল,
আর এইটা হলো বল সুন্দরী, বল সুন্দরী, তাই না? অনেকেই কিন্তু আসলে এর মধ্যে সবচেয়ে মিষ্টি বড়ই কোনটা একটু বলেন?
বল
বল সুন্দরী সবচেয়ে মিষ্টি।
সবচেয়ে মিষ্টি।
আর আপনার এই থাইকুল যেটা, আরেকটা বললেন কি এটা কাশ্মীরি।
কাশ্মীরি,
কাশ্মীরি তো এটা বিচিই নেই,
কাশ্মীর বেশি আছে। কাশ্মীরি ধরুন ই হয়, খাইতে ওই দেখে যান।
খাইতেও অনেকটাই মিষ্টি নাকি?
হ্যাঁ,
কতগুলা গাছ আছে কাশ্মীরি? 60টা গাছ।
কাশ্মীরি ধরুন অল্প আছে, কাইটে ধরুন কাশ্মীরি বড় দেরিতে আসে, ধর কম না, হ্যাঁ বড় হয় কাশ্মীরি বড় বড় হয়।
দরে কম, দর কম, অনেকটা দর কম, ছোট হয়, মিষ্টি কিন্তু, হ্যাঁ বড় হয়, অনেক বড় হয়। আচ্ছা যাই হোক, আপনি বড়ইগুলা কি বাগান ধরে বিক্রি করবেন নাকি?
এখন বাগান যদি বাগান কেউ নেয় তাও বিক্রি করবো, যদি কয় যে না মন বা হইলে বিক্রি করবো।
আচ্ছা, মন বাউ যদি নেয় তাহলেও বিক্রি করবেন, যদি কেউ এইভাবে নেয় তাহলেও বিক্রি করবেন, তাই না?
জি।
এই যে পেয়ারাগুলোও তো অনেক সুন্দর নাকি? এই পেয়ারাগুলো কতদিন পরে আসবে?
পেয়ারা ইনশাল্লাহ বেচা এখন বেচতেছি।
বেচতেছেন?
হ্যাঁ, সারা বছরই।
এটা তো সারা বছরই বিক্রি করা যায় নাকি? সারা বছরই বিক্রি করা যায়।
এই যে পেয়ারা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক পেয়ারা আছে গাছে আসলে, কিন্তু এই পেয়ারা কত বলেন? 600 গাছ আছে।
600 গাছ।
তাহলে তো আমি দেখি যে আপনার কাছে একটা ব্যাপারী যদি আসে তাহলে সারা বছর আপনার কাছ থেকে ফল নিয়ে বিক্রি করে খাইতে পারবে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আপনার যদি ফলগুলা বিক্রি করেন তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01 7 0171 55 73 100।
01 0171 55 73 100। আবার একটু ধীরে ধীরে বলেন যাতে সকলে উঠাতে পারে, নাম্বারটা উঠেই আপনার সাথে যোগাযোগ করতে পারে।
01
01 71 55
71 55 73 100।
73 100। এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে নাকি? না বিরক্ত হবেন?
জি। না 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 না, বিরক্ত হবে
বিরক্ত হবেন না তো? যাই হোক, নাম কি বললেন?
শাহ আলম।
শাহ আলম ভাই। শাহ আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আসলে যারা দূর দূরান্ত থেকে ওনার সাথে কল করবেন, কথা বলবেন, যোগাযোগ করবেন। একমাত্র নামাজের সোম কাউকে বিরক্ত করবেন না, সকলের কাছে আমি অনুরোধ করে থাকি যে, কারণ আমরা সবাই মুসলমানের সন্তান, আমরা সকলেই নামাজ কালাম পড়ি, অনেকেই তার মধ্যেও হয়তো অনেক ভুল হতে পারে। মানুষ না মানতেই ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমরা দেখেছি যে আসলেই ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমরা এই জন্যই বলি যে আসলে এই যে আপনারা মানুষ না মানতেই ভুল, যদি কোনো ভুল ত্রুটি কথায় হয়ে থাকে সকলের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। আর বড়ইগুলো অনেক সুন্দর, অনেক মিষ্টি। আমি এই যে এখানে যারা ব্যাপারী এসেছে তাদের কাছ থেকেও জানলাম, আপনারাও শুনতে পাইলেন। এই যে এই জন্যই যারা নেবেন তারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তাতে শাহ আলম ভাই, সর্বমোট আপনার ধারণা কত মণ বড়ই হতে পারে?
ধরুন 300, 350 মন।
300, 350 মণ সব মিলে নাকি?
জি।
এই যাই হোক, 300, 350 মণ হতে পারে। আরও তো আপনাদের এই পাশে অনেক বাগান রয়েছে।
জি, আমার অনেক বাগান আছে, আমার ভাইয়ের, চাচার।
হ্যাঁ, হ্যাঁ।
আমার ওই অনেক বাগান আছে, 10-12 পাখি।
10-12 পাখির মতন রয়েছে।
এইতে আবার আরো ধরুন আরেকখানে আষ্ট পাখি, আরেকখানে হলো চার পাখি।
আচ্ছা, আচ্ছা। তাহলে অনেক জায়গায় আছে, যত আচ্ছা, 20 পাখির মতন।
আরেকখানে দুই পাখি, 20 পাখির মতো।
যত বড় ব্যাপারী আসুক, ইনশাল্লাহ ফল দেওয়া যাবে, নিতে পারবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ।
যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।